Welcome to our video. আজকে আপনাদের দেখাবো পাবদা সরষে কীভাবে বানাতে হয়। প্রথমেই পাবদা মাছটিকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এই ফাঁকে চলুন একটি মশলা বেটে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর কয়েকটি কাঁচা পাকা লঙ্কা। এবার এটিকে ভালোভাবে বেটে রেখে দেব। এরপর আগের থেকে নুন হলুদ মাখানো পাবদা মাছগুলিকে ভেজে নেব। একে একে সব মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। তারপর দিয়ে নিলাম এর মধ্যে কুচানো টমেটো। এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি নুন আর হলুদ। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে নেব আগের থেকে করে রাখা সর্ষের পেস্টটি। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেবো। ফুটে এলে আগের থেকে ভেজে রাখা পাবদা মাছগুলি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দিলাম কয়েকটি কাঁচা লঙ্কা। মাছটা এদিক ওদিক নাড়াচাড়া করে ভালো করে ফুটে এলেই তৈরি হয়ে যাবে আমাদের পাবদা সরষে। খুবই ইজি একটা রেসিপি, আপনারাও চাইলে এটি বাড়িতে বানিয়ে খেতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের সাথে ভাগ করে নিন আর আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে দিন। Thank you.